সব জায়গায় দেখবি যেমন 4 তারিখ কিংবা 5 তারিখ নেশনস লিগ, তার মানে কি প্রত্যেক ক্লাবের জন্য এটা তো অসুবিধা হতেই পারে।
হুম।
এই কারণেই তো ওদের এজেন্ট আছে যারা কমিউনিকেট করে on behalf of the player. কিন্তু ওরা যদি ঠিক মতন যদি বিহেভ না করে, যেমন আমাদের ইন্ডিয়াতে অনেকগুলো এরকম হচ্ছে যে এজেন্টরা কোনো ফোনই ধরে না মাঝে মাঝে, কিংবা ওরা কোনো কমিউনিকেটই করে না।
হুম।
যদি প্লেয়ারকেই সবকিছু করতে হয় তাহলে ওরা এজেন্ট কিসের জন্য? তো এগুলো ওদেরকে একটু বুঝতে হবে। ইয়েস নো ভেরি গুড বলে আমার মনে হয় কাজটাকে শেষ করা উচিত, যদি কোনো এজেন্ট এরকম কোনো ক্লাবের সাথে যদি করছে। কারণ হচ্ছে এটা শুধু ইন্ডিয়াতে ইম্প্যাক্ট পড়ছে তাই নয়, এটা তো সব জায়গায় হচ্ছে। আজকে ইন্ডিয়ায় বলে না, এটা তুমি থাইল্যান্ড বলো, হংকং বলো, যে কোনো দেশে তুমি যাও, সব জায়গায় কিন্তু প্লেয়াররা কিন্তু ন্যাশনাল টিমের সাথে ব্যস্ত আছে।
হুম।
কারণ হচ্ছে যেই এজেন্ট কাজ করে সে এজেন্ট তো পরে তো ক্লাবের সাথে একটা ম্যান্ডেট করে কি আমাকে এই পার্সেন্ট দিতে হবে, তাহলে ওদেরকে পয়সা কিসের জন্য?
হুম।
এগুলো তো এটাই আমি বুঝতে পারছি না। তো এজেন্ট যখন কাজ করছে অ্যাজ এন এজেন্ট, ওকে তো একটু প্রফেশনাল হতে হবে।
হুম। হুম।
মানে আমি এটা শুধু East Bengal এর ক্ষেত্রে বলছি না, এটা যে কোনো ক্লাবের সাথে হয়তো হতে পারে। আজকে অনেক প্লেয়ার্স আছে যারা বিভিন্ন ক্লাবকে ওরা রিপ্রেজেন্ট করে, কিংবা হয়তো দল বদলের টাইমে হয়তো অনেকগুলো ক্লাবস ওরা হয়তো প্লেয়ারকে অ্যাপ্রোচ করতে চাইছে, কিংবা পরের বছর ওরা স্ট্রং টিম করতে চায়, সেটা East Bengal, Mohun Bagan হোক কিংবা বেঙ্গালুরু হোক, এফসি হোক, যে কোনো দল।
হুম। হুম।
কিন্তু এজেন্টকে ঠিক মতন কমিউনিকেট করতে হবে, না হলে ক্লাব এজেন্সি ফিস দেবে কেন বা ধরবে কেন, ধরবে না কেন? তাহলে তুমি বলে দাও কি আমার অন্য ক্লাব থেকে বেশি অফার পাচ্ছে, আমরা তাহলে এদিকে দেবো না। প্রফেশনালিজম দেখাও, বলে দাও কি এখানে যে আমরা পয়সা পাচ্ছি তাহলে আমরা সরি, এটাতে তোমার যে অফার আছে কিংবা অন্য ক্লাবের অফার আছে ওরা অনেক তফাৎ আছে, তাহলে আমরা প্লেয়ারটা ওদেরকে ওখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দাও, শেষ করে দাও, কোনো অসুবিধা নেই।
হুম। হুম। বুঝতে পেরেছি।
বাট আমার মনে হয় এইখানে দেখো, কার কাছে আজকালে কেউ কারোরই নয়, সবকিছু ডিপেন্ড করছে পয়সার উপরে।
হুম।
যার কাছে পয়সা ওই হচ্ছে রাজা। Mohun Bagan ধরো কাউকে বেশি টাকা অফার করে দিচ্ছে, আর East Bengal কিংবা অন্য ক্লাব যদি ধরো কম টাকা অফার করেছে, let the agent tell the club কি ভাই সরি আমরা অনেক বেশি টাকা পাচ্ছি, তো প্লেয়ার বলছে আমরা ওইদিকে যাবো, Mohun Bagan এর দিকে চলে যাক, কোনো অসুবিধা নেই। কিন্তু don't keep the other clubs in black out, ওদেরকে জানিয়ে দাও যাতে প্লেয়ার কিন্তু একটাই নয়, অনেকগুলো প্লেয়ার আছে, তাহলে অ্যাটলিস্ট এই ক্লাবগুলো অন্য কোনো প্লেয়ারের পিছনে যেতে পারে।
বুঝ
কারণ পৃথিবীতে জায়গায় তুমি দেখো এইসবই হয়, এইসবই হয়।
হুম।
কিন্তু এখানে যেটা হচ্ছে ওটা একটা মানে হাইড অ্যান্ড সিক গেম খেলে এজেন্টরা, এগুলো ঠিক না, ওদেরকে প্রফেশনাল হতে হবে।
হুম। হুম।